এখানে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি। রান্না করব শুটকি, এটা কিন্তু দেশি মাছের শুটকি, এই যে আপনার ছোটো বাইম মাছ। এটা সিম দিয়ে রান্নাটা করছি একদম সহজভাবে। এটার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিচ্ছি। আজকে কোনো বেগুন, আলু কিছুই দিচ্ছি না সাথে। শীতকালে কিন্তু সিমের তরকারি শুটকি দিয়ে কিন্তু অনেক ভালো লাগে। যে কোনো শুটকি দিয়ে এভাবে রান্নাটা করা যায়, একদম সহজ একটা রান্না। এখন শুটকি আর সিম একসাথে ভালো করে একটু কষিয়ে নিব, অল্প একটু পানি দিব এটাতে। শুটকিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এগুলো দেশ থেকে আনা শুটকি, নিজের হাতের শুটকি, অনেক দিন হয়ে গিয়েছে। কি যে সুন্দর ঘ্রাণ এগুলোর, অল্প কয়েকটা দিলে একদম অনেক সুন্দর ঘ্রাণ হয়। এখন দিয়ে দিব রসুন। রসুন তো একটু বেশি দিতে হয়, রসুনটা পরে দিচ্ছি কারণ না হয় রসুনটা একদম গলে যাবে। দেশ থেকে যখন আসি তখন কিন্তু এই খাবারগুলোই বেশি আনা হয় আমার, শুটকি, চেপা। চেপার থেকে শুটকিটা বেশি আনি, কারণ শুটকিগুলো তো রেখে খাওয়া যায়, নষ্ট হয় না। কিন্তু এগুলো ভালো করে শুকিয়ে তারপর আপনি নর্মাল ফ্রিজে রেখে দিলে একটুও নষ্ট হয় না, একদম আগের মতো সুন্দর থাকে শুটকিগুলো, ঘ্রাণ আরও বেশি মনে হয় যে বাড়ে। আর এগুলো যেহেতু নিজের হাতের শুটকি সেই জন্য এগুলোতে তো আর কোনো সন্দেহ নেই। এখন শুটকিটা আরও 1-2 মিনিট, রসুনটা মাত্র দিয়েছি, একটু কষিয়ে নেব। শুটকি, সিম, রসুন সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব অল্প করে একটু ঝোল। এটা কিন্তু শুকনা শুকনাই করে রান্নাটা করব, একদম সবুজ সবুজ, খুবই লোভনীয় হয়েছে তরকারিটা দেখতে, আর খেতেও যে কী ভালো লাগে গরম ভাতের সাথে, অসাধারণ কিন্তু। আসলে যারা শুটকি পছন্দ করে ওদের কাছে সবসময় শুটকি ভালো লাগে, আর যারা খায় না তাদের কাছে তো এটা কোনো খাবারই না। তবে আমাদের অনেক পছন্দের একটা খাবার হচ্ছে শুটকি। রান্নাটা প্রায় শেষ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। শুটকির তরকারিতে কাঁচামরিচ না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, ঘ্রাণটা হবে না। এখন 1-2 মিনিট জাল দিয়ে তারপর চুলা অফ করে দিব। একদম সহজ ঝটপট একটা রান্না।
দুপুরের রান্না শুরু করে দিলাম। এখানে রান্না করছি মুরগির মাংস আলু দিয়ে। ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সাথে তিনটা ডিম। ডিম আর মাংস একসাথে এভাবে রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। কি সুন্দর হয়েছে কালারটা।